হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে নতুন একটা টপিক নিয়ে হাজির হয়েছি, যেটা হলো মামলা মোকদ্দমায় জয়ী হওয়ার আমল, জয়ী হওয়ার যন্ত্র। আপনারা হয়তো অনেক আমল করেছেন, কোনো ফলাফল পাননি। আপনাদেরকে কেউ মিথ্যা কেসে বা মিথ্যা মামলায় আপনাকে ফেলে দিয়েছে, আপনার টাকা পয়সা নেই, আপনাদের হেফাজতে রেখে দিয়েছে, এখন ওখান থেকে বেরোতে পারছেন না। আপনারা এটা প্রয়োগ করুন, আপনারা মামলা মোকদ্দমায় জয়ী হবেন, এটা আমি আপনাদেরকে হান্ড্রেডে হান্ড্রেড গ্যারান্টি দিয়ে বলবো। আপনারা দেখা গেল পুলিশ বা উকিলকে অনেক টাকা পয়সা দিয়েছেন, তাও কোনো কাজ হয়নি, বা কোনো তান্ত্রিককে বা কবিরাজকে বা অ্যাস্ট্রোলজারকেও টাকা দিয়েছেন, তাও কোনো কাজ হয়নি। তবে এটা প্রয়োগ করুন, এটা প্রয়োগ করার ফলে আমি আপনাদেরকে বলবো হান্ড্রেডে হান্ড্রেড আপনারা মামলা মোকদ্দমায় জয়ী হয়ে ফিরবেন। তো বেশি কথা বাড়াবো না, আপনারা প্রথমে যন্ত্রটাকে দেখে নিন।
তো দেখুন, মামলায় জয়লাভের যন্ত্র, এই যে যন্ত্রটা এরকম, এখানটা এবার দেখুন, সাদা চন্দনের সঙ্গে হলুদ ও কেশর পোষণ করে তার দ্বারাই এই যন্ত্রটা লাল ভোজপত্রে লিখবেন। ভাংরা অর্থাৎ ভি ভৃঙ্গরাজ গাছের শাখা বা ডালিম গাছের কলমের দ্বারা যন্ত্রটি লিখতে হবে। রবিবার যুক্ত পুষ্যা নক্ষত্র হলে এই রবিপূর্ণ যোগে যদি ব্রহ্ম মুহূর্তে চার থেকে পাঁচটা বাজার সময় লেখা যায় তাহলে উত্তম, বা অন্য সময় লিখলেও হবে। অর্থাৎ ব্রহ্ম মুহূর্তকে রবিবার যুক্ত পুষ্যা নক্ষত্র পুষ্যা নক্ষত্র হওয়া চাই। রবিবার থেকে সোমবার সূর্যোদয়ের আগে পুষ্যা নক্ষত্র নক্ষত্রে যন্ত্র লিখিলে সিদ্ধিদায়ক হয়ে থাকে। যন্ত্রটি রূপার কবচের মধ্যে ভরে গলায় ধারণ করে আদালতে যাবেন, তাহলে মামলায় জয়লাভ করে ফিরবেন। তো যদি লাল ভোজপত্র না পান, আপনারা কাগজের উপরে লিখলে হবে। যদি আপনারা সাদা চন্দন বা এইসব কিছু যদি না পান, তাহলে আপনারা লাল কালি দিয়ে লিখবেন। তো আশা করি বুঝতে পেরেছেন।
এখানটায় যেরকমভাবে বলা হয়েছে আপনারা ঠিক সেরকমভাবেই প্রয়োগ করবেন। আপনাদেরকে বলবো আপনারা মামলা মোকদ্দমায় জয়ী হবেনই। তো আশা করি আপনারা পুরো বিষয়টা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। তো আপনাদের কাছে আমি একটাই চাই যে আপনারা আমাকে সাপোর্ট করুন। আমার চ্যানেল থেকে সব তান্ত্রিক লাইনের, কবিরাজি লাইনের, অ্যাস্ট্রোলজার লাইনের যত কিছু আছে সব আমি আপনাদেরকে ফ্রিতে আপনাদেরকে শিখিয়ে দিব। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝখানে প্রচুর শেয়ার করে দিন, কেননা আপনারা দেখে উপকৃত হন, দশজনকেও উপকার করুন, এতেই আপনারও পুণ্যি হবে, আমারও পুণ্যি হবে। কেননা অনেক ভাই বোনেরা অনেক জায়গায় গিয়ে প্রতারণার শিকার হয়েছেন। আমার এখানটায় দেখে আপনারা নিজেরা কাজ করুন, কাউকে কোনো টাকা পয়সা দিতে হবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।